রাঙামাটি বধির বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে ইফতার আয়োজন। রাঙামাটি বধির বাক শ্রবণ বিদ্যালয়ের গরিব অসহায় ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা সামগ্রী ও ইফতার বিতরণ করা হয়েছে। শুক্রবার শহরের আসামবস্তিতে বিদ্যালয়টিতে গাউসিয়া মার্কেটের রাঙামাটি স্টোরের স্বত্বাধিকারী হাসান বিন ইব্রাহিমের সৌজন্যে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চিত্রশিল্পী মোহাম্মদ ইব্রাহিম। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে প্রধান শিক্ষক ও দোভাষী হাসিনা বেগমের সঞ্চালনায় বধির কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক সাগর আলী সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত আলোচনার পর শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী ও ইফতার বিতরণ করা হয়। এরপর দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। Desk report, CHT TV.